Hi, welcome back to my channel, welcome আমার নিউ ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজ চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ব্লগ বানানো হয়নি, তো ওই জন্য মনে হলো আজ একটা ব্লগ তৈরি করা যাক। তো আমি চলে এসেছি আমাদের ছাদে। তো তোমাদেরকে যেটা দেখানোর জন্য এসেছি ছাদে, তো দেখাচ্ছি, দাও। চলে এসেছি ছাদে। তো যেটা দেখানোর জন্য এসেছি, তো দেখো আমি এসেছি আম গাছতলায়। আমাদের বাড়ির কিছু কিছু সুন্দর জিনিস তোমাদেরকে আজ দেখাবো। তার মধ্যে হচ্ছে এই গাছটার আম। এই গাছটার আম খুবই সুন্দর, খুবই মিষ্টি, কিন্তু আমাদের কপালে সেভাবে জুটছে না, কারণ বাদুড় এসে প্রত্যেক দিন প্রচুর আম নষ্ট করে যাচ্ছে। তো আমরা সারাদিনে দু পাঁচটার আম, দু পাঁচটার থেকে বেশি আম পাচ্ছি না। দেখো খুব সুন্দর আম হয়েছে গাছটাতে, কিন্তু শুধু একটাই সমস্যা যে আমরা আমগুলো খেতে পাচ্ছি না। দু একটার বেশি ভীষণ কষ্ট লাগছে। এই গাছের আমগুলো শুধু খাওয়ার অধিকার আছে আমাদের বাদুড়দের। আমাদের বলছি কারণ আমাদের বাড়ির আম খেয়ে যাচ্ছে বলে। প্রচুর আম নষ্ট করছে, আমাদের কপালে জুটছে না। এই গাছটার আম বাদুড়ে খায় না, কারণ এই গাছটার আম ওর ভালো লাগে না। কিন্তু এই গাছটার আমটাও কিন্তু খুব সুন্দর খেতে, ওই গাছটার আম কিন্তু ছোট ছোট, ওর পছন্দ আমাদের এই গাছটা। এটা আমাদের বাড়ির পুকুর। এই পুকুরটা আমাদের একার না, এই পুকুরটা সবার ভাগের পুকুর আর কি। 2 বছর করে এক একজনের আয়ত্তে থাকে।
আর আমি এখন যে জায়গাটা আছি এটা আমাদের বাড়ি, এই যে হাজির বাড়ি আমাদের, আর পাড়ার প্রতিবেশী আমাদের বাড়িতে ভর্তি। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, তো এই বাড়িটা আমাদের। আর এখান থেকে শুরু হচ্ছে, এটা আমাদের পুরনো বাড়ি। ওই বাড়িটা আমাদের পুরনো বাড়ি, ও বাড়িতে আমরা এখন আর থাকি না, শুধু বাড়িতে কাকারা থাকে। আগে আমরা ওখানে থাকতাম, এখন আমরা এই বাড়িতেই থাকি। তো বাড়িতেও কিছু কিছু জিনিস আছে, তোমাদেরকে দেখাবো। আগে এখানে একটা পুকুর ছিল, তো সেই পুকুরটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। তো সম্পূর্ণভাবে এখনও বন্ধ করা হয়নি, এখনও অনেকটাই মাটি ফেলতে হবে, কিছুটা ফেলা হয়েছে আর কি। এই সুন্দর জিনিসটা কে কে চেনো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব সুন্দর ফুলও হয়েছে। এই গাছটা মা এনে লাগিয়েছিল। তো দেখো গাছটা খুব সুন্দর হচ্ছে, আমার তো ভীষণ পছন্দের শিউলি ফুল গাছ। এই গাছটা কে কে চেনো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। এই দেখো প্রচুর ফল এসছে।
পাশেই একটা সবেদা গাছ। তোমরা ঠিক বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু ভালোভাবে দেখলে বুঝতে পারবে যে দেখো ছোট ছোট কয়েকটা ফল হয়েছে। এইগুলোকে আমরা ছোটোবেলায় বলতাম কাঠবাদাম। আমি ঠিক জানি না এই বাদামটাকে কী নামে ডাকা হয়, মানে কী নাম আর কি। কিন্তু এটা খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ পছন্দের। ছোটোবেলায় না এটা পেলে আমরা ইট দিয়ে ভেঙে তার ভিতর থেকে মাছটা বার করে খেতাম, বাদামটা বার করে খেতাম আর কি। এই ছোটোবেলায় একটা পেলে যে কি খুশি হতাম। এগুলো সব আমাদের বাড়িতে, এই গাছগুলো, যে গাছগুলো তোমাদেরকে দেখালাম, প্রত্যেকটা আমাদের বাড়ি। কম বেশি করে আমাদের বাড়িতে প্রচুর ফলের গাছ আছে। এটা তো বুঝতেই পারছো খেজুর গাছ। জামরুল গাছে সবে ফুল এসছে, এরপর জামরুল আসবে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অপেক্ষায় থেকো। আর আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো তোমরা সবাই। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই।